আমার বিয়াল্লিশ বছর দল করছি একদিনের জন্য দল ছেড়ে যায়নি এই দল করতে গিয়ে শত শত বাবা দেখিয়েছি বছরে বছর কারাগারে থেকেছি পাঁচ থেকে সাত বার দল করতে গিয়ে পুলিশ আক্রান্ত হয়ে আউট হয়ে দেশ বিদেশে চিকিৎসা নিয়েছি দল ছেড়ে যায়নি কিন্তু যদি এমন একটি অবস্থা দাঁড়ায় যে একদিকে দল অন্যদিকে আমার সন্তান আমি আমার সন্তানের পক্ষ পক্ষ নিব অবশ্যই কিন্তু পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বিরল মা হচ্ছে বেগম খালদা জিয়া সে চিন্তা করেছে শুধু সে চিন্তা করেছে শুধু তারে কিংবা কত আমার সন্তান নয় বাংলাদেশের লক্ষ কোটি আমার সন্তান এই বিয়ে কিছু কোটি কোটি বাংলাদেশি আমার সন্তান তাই তো এই সত্তর আশি বছর বয়সে বেগম খেলা দিয়া তার ছেলের কথা নিজের গর্ব ধরেনি সন্তানের কথা চিন্তা না করে তিনি বাংলাদেশে থেকে গেছে কারাগারে গিয়েছেন অন্ধকার কারাগার যে কারাগারে এক সময় হাজার বন্দী ছিল সরকার সেই কারাগার শিফ করে হস্তান্তর করে নিয়ে গেছে কেরানিগঞ্জে দুইশো বছর পুরনো বিল্ডিং ব্রিটিশ আমাদের বিল্ডিং সেই বিল্ডিং সে আর তার গৃহ পরিচয়টা পাতে পাতে গেছে প্রায় তিন বছর এইটি হচ্ছে আমাদের প্রিয় নেত্রী এই নেত্রীর কারণেই আজকে আমাদের বীর বিহাদ জনপ্রিয়তা তার এই যে স্যাক্রিফাইস তার যে দেশের জন্য গণতন্ত্রের জন্য যে স্যাক্রিফাইস সেটির জন্যই আজকে বিএনপি সবচেয়ে বড় দল সুতরাং আমাদের যে সম্পদ ইতিমধ্যে হারিয়ে ফেলেছি গত তিরিশ তারিখে আমরা সবাই তার জন্য দোয়া করব আমাদের মধ্যে যে হাতটি আল্লাহর পছন্দ সে হাতের মাধ্যমে যেন আমাদের তার কিছু করার নেই তাকে প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি বানানোর কোন সুযোগ আছে থাকলে হয়তো তাকে রাষ্ট্রপতি বানাতাম কিন্তু সময় নেই সুযোগ নেই কম পক্ষে আপনারা যারা নামাজ পড়ে নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করে আল্লাহ যেন বেগম খালেদা জিয়া আবার আমাদের মধ্য থেকে একটি হাতকে পছন্দ করে তার দোয়া কৌলকলার মধ্য দিয়ে বেগম খালেদা যে মাটির নিচে যেন ভালো থাকে এই দোয়া করে কথা দিলেন তো সবাই